আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনকে অস্ত্রবাহী ড্রোন দিয়েও কিছু করতে পারবে না যুক্তরাষ্ট্র, ঘোষণা রাশিয়ার। জানিয়ে দেব ইউক্রেনীয় বাহিনী রাশিয়াকে উস্কানি দেওয়ার পরিকল্পনা করছে। আরও জানিয়ে দেব সিরিয়ায় সামরিক অভিযান চালাবে তুরস্ক। এবং জানিয়ে দেব ইউক্রেন প্রতিদিন একশো সৈন্য হারাচ্ছে, জেলেনস্কির ঘোষণা। এদিকে বদলে যাচ্ছে তুরস্কের রাষ্ট্রীয় নাম। এবং সর্বশেষ জানিয়ে দেব কাশ্মীরে গেরিলা হামলায় নিহত ব্যাংক ম্যানেজার উপত্যকা ছাড়ার চেষ্টা সংখ্যালঘুদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনকে অস্ত্রবাহী ড্রোন দিয়েও কিছু করতে পারবে না যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। ইউক্রেনের কাছে অস্ত্রবাহী ড্রোন এম কিউ এক সি ইগল বিক্রি করছে যুক্তরাষ্ট্র। এমন খবরের প্রতিক্রিয়ায় রাশিয়া জানিয়েছে, ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এই ড্রোন দিলেও ইউক্রেনে তাদের সেনা অভিযানের বিপক্ষে কোনো কার্যকর কিছু হবে না। রাশিয়ার নীতিতেও কোনো পরিবর্তন আসবে না। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনে পশ্চিমা অস্ত্রের অনুপ্রবেশেও রাশিয়ার বিশেষ অভিযানের কোনো কিছু বদলাবে না। পেসকভ আরও বলেন, আমাদের লক্ষ্য অবশ্যই পূরণ হবে, তবে এটা ইউক্রেনের জন্য হবে চরম ভোগান্তির। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে কথিত বিশেষ অভিযান শুরু করে রাশিয়া। এরপর থেকে ইউক্রেনকে নানা রকমের অস্ত্র দিয়ে সহায়তা করছে যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্ররা। সূত্র আল জাজিরা। ইউক্রেনীয় বাহিনী রাশিয়াকে উস্কানি দেওয়ার পরিকল্পনা করেছে। রুশ জাতীয় প্রতিরক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্রের প্রধান মিখাইল মেজিনসেভ বুধবার বলেছেন, ইউক্রেনের জঙ্গিরা রাশিয়ার ভূখণ্ডে শীঘ্রই মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা প্রত্যাশিত দূরপাল্লার রকেট হামলা চালানোর পরিকল্পনা করছে, যা উত্তেজনা আরও বৃদ্ধি করতে পারে। মেজিনসেভ বলেন, রেডিও যোগাযোগ থেকে প্রাপ্ত যাচাইকৃত তথ্য অনুসারে কিয়েভ সরকার সুমি অঞ্চলের শোস্টকা শহরে আরেকটি অমানবিক উস্কানি দেওয়ার পরিকল্পনা করেছে।
অদূর ভবিষ্যতে মার্কিন তৈরি দূরপাল্লার রকেট সিস্টেমের একটি চালান সস্তকায় প্রত্যাশিত, যেটি ইউক্রেনীয় বাহিনী পরিকল্পনা করছে। ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস অব ইউক্রেনের নির্দেশে সরাসরি রাশিয়ান ফেডারেশনের অঞ্চলে গুলি চালানোর জন্য। তিনি বলেন, শহরের আবাসিক এলাকা এ হামলা করার মাধ্যমে ইউক্রেনীয় নব্য নাৎসিরা বেসামরিক অবকাঠামোতে নির্বিচারে গুলি চালানো এবং বেসামরিক জনসংখ্যাকে নির্মূল করার জন্য তাদের অভিযুক্ত করার জন্য রাশিয়ান সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর পরিকল্পনা করে। তিনি জোর দিয়েছিলেন যে কিয়েভ কর্তৃপক্ষ রাশিয়ান বাহিনী কর্তৃক বেসামরিক নাগরিকদের কথিত হত্যার বিষয়ে জাল ছবি এবং ভিডিও সামগ্রী প্রস্তুত করার জন্য ইউক্রেনীয় এবং বিদেশি সাংবাদিকদের জড়িত করার পরিকল্পনা করেছে, যা পশ্চিমা মিডিয়া দ্বারা ব্যাপকভাবে প্রচার করা হবে। সূত্র তাস। সিরিয়ায় সামরিক অভিযান চালাবে তুরস্ক। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে সামরিক অভিযান চালাবে তুরস্ক, এমনটাই জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, তুরস্ক থেকে সিরিয়ার অভ্যন্তরে তিরিশ কিলোমিটার সীমানা বরাবর অভিযানটি চালানো হবে, যাতে সহজেই সিরিয়ার অভ্যন্তরে নিরাপদ অঞ্চল গঠন করা যায়।
এবছর হজ করতে পারবে না শ্রীলঙ্কার মুসলমানেরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই
তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, সিরিয়ার মূল ভূখণ্ডের ভেতরে সন্ত্রাসী অধ্যুষিত এলাকায় তুর্কি সৈন্যরা বেশ কিছু অভিযান চালাবে। অভিযানের আওতায় সিরিয়ার তাল রিফাত এবং মানবিজ শহর থাকবে। বুধবার রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন একে পার্টির নেতাদের সঙ্গে আয়োজিত বৈঠকে এরদোগান এসব কথা বলেন। তিনি বলেছিলেন, প্রাথমিকভাবে মানবিজ এবং তাল রিফাত শহরকে সন্ত্রাসীদের হাত থেকে মুক্ত করতে হবে। পরবর্তীকালে ধাপে ধাপে সব অঞ্চলেই আমাদের সেনাবাহিনী অভিযান চালাবে। এদিকে স্বাধীন রাষ্ট্র সিরিয়ার অভ্যন্তরে এরই মধ্যে তুরস্কের এই সম্ভাব্য সামরিক অভিযানের তীব্র বিরোধিতা করেছে বাশার আল আসাদের সরকার। দামেস্ক বলছে, তুরস্কের কখনোই সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করার অধিকার নেই। বিশ্লেষকদের মতে, সিরিয়ার উত্তরাঞ্চলে যেসব কুর্দি গেরিলা তৎপর রয়েছে তাদের নিজের জন্য হুমকি বলে মনে করছে তুরস্ক। মূলত এজন্য পিকেকে এবং ওয়াইপিজির মতো সংগঠনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আখ্যায়িত করেছে আঙ্কারা। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নও একই দৃষ্টিভঙ্গি পোষণ করেছে। সিরিয়ার কুর্দি গেরিলাদের শুরু থেকেই প্রকাশ্য সমর্থন দিয়ে আসছে মার্কিন সরকার। মূলত এ নিয়ে আমেরিকা এবং তুরস্কের মধ্যে দীর্ঘ টানাপোড়েন রয়েছে। ইউক্রেন প্রতিদিন একশো সৈন্য হারাচ্ছে, ঘোষণা জেলেনস্কির। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেন রোজ ষাট থেকে একশো জন ইউক্রেনীয় সেনা মারা যাচ্ছে। এছাড়া আহত হচ্ছে প্রায় পাঁচশো সেনা। বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। খবর বার্তা সংস্থা এএফপির সাক্ষাৎকারে একজন দোভাষীর মাধ্যমে নিউজ ম্যাক্সকে তিনি বলেন, পূর্বের পরিস্থিতি খুব কঠিন, আমরা রোজ ষাট থেকে একশো জন সৈন্য হারাচ্ছি, আহত হচ্ছেন প্রায় পাঁচশো সৈন্য। ক্ষয়ক্ষতির কারণ হিসেবে তিনি বলেন, পূর্বাঞ্চলীয় লুহানস্ক অঞ্চল নিয়ন্ত্রণ নিতে চাইছে ইউক্রেন, তাই আমরা বেশি ক্ষয়ক্ষতির মুখোমুখি হচ্ছি। রাশিয়ান বাহিনী তীব্র কামান এবং বিমান হামলার পর সেভেরোডোনেটস্ক শহরের নিয়ন্ত্রণ দখলের কাছাকাছি রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তিনি আরো বলেন, পূর্ব ইউক্রেনে আমরা আমাদের প্রতিরোধ ধরে রাখার চেষ্টা করছি, তবে এই যুদ্ধে রুশ বাহিনীও যথেষ্ট ক্ষয়ক্ষতির শিকার হয়েছে।
বদলে যাচ্ছে তুরস্কের রাষ্ট্রীয় নাম। এখন থেকে দেশটিকে ইংরেজিতে রাষ্ট্রীয়ভাবে তুর্কিয়ে লেখা হবে। আঙ্কারার অনুরোধের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রীয় নাম তুর্কি থেকে তুর্কিয়ে ব্যবহারে আনুষ্ঠানিকভাবে সম্মতি দিয়েছে জাতিসংঘ। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের ডিসেম্বরে দেশের নামের বানান পরিবর্তনে জাতিসংঘ বরাবরের আবেদন করে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান প্রশাসন। বৃহস্পতিবার জাতিসংঘ মুখপাত্র স্টেফেন দুজারিক বলেন, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলুর কাছ থেকে বুধবার একটি চিঠি পান মহাসচিব আন্তোনিও গুতেরেস। চিঠিতে তিনি সব জায়গায় থেকে তুর্কি ইংরেজি বানান পরিবর্তন করে তুর্কিয়ে ব্যবহারের অনুরোধ জানান। মুখপাত্র দুজারিক আরও বলেন, চিঠি পাওয়ার পর থেকেই দেশটির নাম পরিবর্তন কার্যকর হয়েছে। এর আগে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার বরাবর চিঠিটি আনুষ্ঠানিক জমা দেওয়ার ঘোষণা দেন। মেভলুত কাভুসোগলু তুর্কি ভিত্তিক সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সিকে বলেন, আমরা জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দেশগুলোর জন্য তুর্কি ব্যবহার পরিবর্তন করতে সম্ভব হয়েছে। গত বছরের ডিসেম্বরে এক স্মারকলিপি প্রকাশ করেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। ওই স্মারকলিপিতে তুর্কি জনগণকে সব জায়গায় তুর্কি এর নামটি ব্যবহার করার আহ্বান জানান তিনি। সেই সময় এরদোগান বলেন, জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে আমাদের দেশের জন্য সবচেয়ে গ্রহণযোগ্য প্রতীক হল তুর্কি। তিনি আরও বলেন, তুর্কি শব্দটি তুর্কি জাতি, সংস্কৃতি ও সভ্যতাকে সবচেয়ে ভালোভাবে উপস্থাপন করে। এছাড়া তুর্কি কোম্পানিগুলোকে তাদের রপ্তানি পণ্য মেড ইন তুর্কি লেখার পরামর্শ দেন এরদোগান। কাশ্মীরে গেরিলা হামলায় নিহত ব্যাংক ম্যানেজার উপত্যকা ছাড়ার চেষ্টা সংখ্যালঘুদের। জম্মু কাশ্মীরে কুল গ্রামে অজ্ঞাত গেরিলারা বিজয় কুমার নামে একজন ব্যাংক ম্যানেজারকে গুলি করে হত্যা করেছে। তিনি রাজস্থানের হনুমানগড়ের বাসিন্দা ছিলেন। আজ কাশ্মীর ফ্রিডম ফাইটার্স নামে একটি গেরিলা গোষ্ঠী ওই ঘটনার দায় স্বীকার করেছে। শুধু তাই নয়, কেএফএফ এক চিঠিতে সতর্ক বার্তাও দিয়েছে। সংগঠনটি হুঁশিয়ারি দিয়ে বলেছে, কাশ্মীরের জনবিন্যাস পরিবর্তনের সঙ্গে যেই জড়িত থাকুক না কেন তাদের একই ফল হবে। কাশ্মীর ফ্রিডম ফাইটার্স নামে সংগঠনটি একটি চিঠি প্রকাশ করে বলেছে, কুলগ্রামে আমাদের ক্যাডাররা গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়েছে। এতে বিজয় কুমার নামে এক ব্যাংক কর্মচারীর মৃত্যু হয়েছে। কাশ্মীরের জনবিন্যাসগত পরিবর্তনের সাথে যারা জড়িত তাদেরও একই ফল হবে। এতে আরও বলা হয়েছে, এটি সেই সমস্ত বহিরাগতদের জন্য একটি চোখ খোলার বিষয় যারা এই বিভ্রমের মধ্যে বাস করেছেন যে মোদির নেতৃত্বাধীন সরকার তাদের এখানে স্থায়ী করে দেবে। এখন বহিরাগতদের বোঝা উচিত যে এজন্য তাদের প্রাণ হারাতে হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরের পরিস্থিতি পর্যালোচনা করতে আগামীকাল তিনই জুন নয়াদিল্লিতে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করবেন। এতে জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও সামিল হবেন। অমিত শাহ গত মাসেও কাশ্মীর নিয়ে একটি পর্যালোচনা বৈঠক করেছিলেন। একটি পরিসংখ্যানে প্রকাশ, জম্মু কাশ্মীরে গত ছাব্বিশ দিনে আটটি টার্গেট কিলিং এর ঘটনা প্রকাশ্যে এসেছে। সাতই মে শ্রীনগরে পুলিশ কনস্টেবল গোলাম হাসানদার, বারোই মে বডগামে রাহুল ভাট, তেরোই মে পুলওয়ামায় রিয়াজ আহমেদ ঠাকুর, সতেরোই মে বারুল্লা মুল্লায় রণজিৎ সিং, চব্বিশে মে সাইফুল্লাহ কাদেরি, পঁচিশে মে আমরিন ভাট, একত্রিশে মে কুলগামে রজনী বালা এবং আজ দুই জুন নিহত হলেন ব্যাংক ম্যানেজার বিজয় কুমার। এদিকে আজ ওই হত্যাকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে জম্মু কাশ্মীরের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ নিন্দা জানিয়েছেন। আজ হিন্দি গণমাধ্যম অমর উজালা সূত্রে প্রকাশ, কুলগামে রজনী বালা নামের শিক্ষিকা হত্যার পর আতঙ্ক ছড়িয়ে পড়ায় উপত্যকা থেকে জম্মুতে পাড়ি দিয়েছেন একশো জনেরও বেশি কাশ্মীরি হিন্দু পণ্ডিত সম্প্রদায়ের মানুষজন। উত্তর কাশ্মীরের বারামুল্লার একটি কাশ্মীরি পণ্ডিত কলোনির সভাপতি অবতার কৃষ্ণ ভাটের মতে, মঙ্গলবার থেকে ওই এলাকায় বসবাসকারী তিনশো পরিবারের প্রায় অর্ধেকই চলে গেছে। সূত্র পার্স টুডে।